প্রিয় তরিকাতের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, আশা করি আপনারা সুস্থ আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমত নিয়ে আমার মুর্শিদের নেক নজরে বেঁচে আছি। আজকের যে কথাগুলি বলা, সেগুলি হলো আমাদের নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার প্রথম পাঁচটা কাজ। এই পাঁচটা কাজ হলো আদব, বুদ্ধি, প্রেম, ভক্তি, সাহস। এই পাঁচটা কাজ সর্বপ্রথম আমাদের করা উচিত। এরই সাথে সাথে সকাল এবং সন্ধ্যা দুই টাইম মোরাকাবা করা অনিবার্য সকলের জন্য। এই তরিকার অন্তর্ভুক্ত যারা আছে সকলেই করে। রাতের শেষ অংশে রহমাতের ডাক, যেই রহমাত বরকত না হলে পৃথিবীর মানুষ আর চলতে পারত না। কিছু করলে তার উপরে আল্লাহ পাক রহমত নাজিল করবে। এই জন্য ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিম, ইয়া রহমাতাল্লিল আলামিন, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিম, ইয়া রহমাতাল্লিল আলামিন। প্রিয় বন্ধুরা, এই রহমতের ডাকে আল্লাহর ফেরেশতা মণ্ডলী চৌথ আসমানে নেমে আসে, সকলের রিজিক বন্টন করে। যারা হতাশায় পড়ে আছেন, আমি আপনাদের সকলের জন্য এই আমলখানা করার জন্য আজকে বললাম। আপনারা এই আমল যদি সকাল সন্ধ্যা 40 দিন করতে পারেন একটানা, আপনাদের রিজিকের ব্যবস্থা আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক নিজেই ফয়সালা করে দিবে। প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আমলের কথা বলে গেলাম। আপনি যে কোনো তরিকারই হন না কেন, আদব, বুদ্ধি, প্রেম, ভক্তি আর সাহস যদি আপনার না থাকে, তাহলে আপনি ইবাদত করে ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু কিনারায় পৌঁছতে পারবেন না। আজকের এ পর্যন্তই। সর্বদা আপনারা চ্যানেলের সাথে থাকবেন। আমি সর্বনিয়ত আপনাদেরকে নতুন নতুন কথা দেবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে শেষ করছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।